মৃত্যু এক নির্মম সত্য।
সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দুনিয়ার নির্ধারিত সময় শেষ হলে শুরু হয় অনন্তকালের পথ। এই যাত্রাপথ কারো জন্য হয় অনন্ত সুখের, আবার কারো জন্য নিকষ আধারে ঢাকা নরক গহ্বর। যারা পাপে নিজের নফসকে কলুষিত করেছে, তারা চরম দুর্ভাগা। মৃত্যু থেকে বাঁচতে তারা প্রাণপণ চেষ্টা করে, কিন্তু মৃত্যুর ফেরেশতারা টেনে হিঁচড়ে তাদের প্রাণ বের করে নেন। পক্ষান্তরে পুণ্য ও সৎকাজে যারা জীবন আবাদ করে, তাদের মৃত্যু হয় সহজ ও স্বস্তিদায়ক। সম্মান ও মর্যাদার সঙ্গে তাদের প্রপ্রাণ হরণ করা হয়। ফেরেশতারা তাদের আহলান সাহলান জানান। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফেরেশতারা যাদের মৃত্যু ঘটায় উত্তম অবস্থায়, তারা বলে, তোমাদের উপর সালাম। সূরা নাহল বত্রিশ। প্রাণীদেহের রূহ কবজ করার প্রধান দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা হলেন মালাকুল মাউত। কিন্তু তার সহযোগী বহু ফেরেশতা আছেন। তারা মালাকুল মাউতের নির্দেশে এ দায়িত্ব পালন করে থাকেন। মহান আল্লাহ বলেন, ফেরেশতারা যখন উহাদের মুখমণ্ডলে ও পৃষ্ঠদেশে আঘাত করিতে করিতে প্রাণ হরণ করিবে, তখন উহাদের দশা কেমন হইবে? সূরা মুহাম্মদ সাত।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু বলেন, এরপর তারা সেই আত্মা নিয়ে ঊর্ধ্বারোহণ করতে থাকেন।
যখনই কোনো ফেরেশতা পাশ দিয়ে অতিক্রম করেন, ফেরেশতারা জিজ্ঞেস করেন, এটা কার পবিত্র আত্মা? তারা তার নাম উল্লেখ করে বলেন, অমুকের ছেলে অমুক। এভাবে তারা প্রথম আসমানে পৌঁছেন। আসমানের দরজা খুলতে আহ্বান করেন, তাদের জন্য আসমানের দরজা খোলা হয়। এভাবে সব আসমানের ফেরেশতারা পরবর্তী আসমান পর্যন্ত তার অনুসরণ করে বিদায় জানান। তারপর তিনি সপ্তম আসমানে পৌঁছে যান। তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার আমলনামা ইল্লিয়িনে রেখে দাও এবং তাকে দুনিয়ায় ফিরিয়ে নাও। নিশ্চয়ই আমি তাদের মাটি থেকে সৃষ্টি করেছি এবং তাতেই ফিরিয়ে দেব এবং তার থেকে দ্বিতীয়বার বের করে আনব। রসুল সাল্লাল্লাহু আলাইহি বলেন, তারপর তার রূহ তার দেহে ফিরিয়ে আনা হয়। এরপর তার কাছে দুজন ফেরেশতা আসেন, তারা তাকে বসান। তারা তাকে জিজ্ঞেস করেন, তোমার রব কে?
তিনি বলেন, আমার রব আল্লাহ। তারা জিজ্ঞেস করেন, তোমার ধর্ম কি? তিনি বলেন, আমার ধর্ম ইসলাম। তারা বলেন, তোমাদের কাছে পাঠানো এই লোকটি কে? তিনি বলেন, তিনি আল্লাহর রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা বলেন, তোমার জ্ঞানের উৎস কি? তিনি বলেন, আমি আল্লাহর কিতাব পড়েছি, তার ওপর ঈমান এনেছি এবং তা সত্যায়ন করেছি। তখন ঘোষণা আসে,
আমার বান্দা সত্য বলেছে।
তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের দিকে তার জন্য একটি দরজা খুলে দাও। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর তার কাছে জান্নাতের সুঘ্রাণ ও সুরভি আসতে থাকে এবং তার দৃষ্টিসীমা পর্যন্ত কবর প্রশস্ত করে দেওয়া হয়। এরপর একজন সুদর্শন সুন্দর পোশাক পরিহিত ও সুগন্ধিযুক্ত লোক আগমন করে বলে, আনন্দদায়ক সুসংবাদ গ্রহণ করো, এটা সেই দিন যার প্রতিশ্রুতি তোমাকে দেওয়া হয়েছে। তারপর সে বলবে, কে তুমি হে কল্যাণকামী? সে বলবে, আমি তোমার নেক আমল, অর্থাৎ নেক আমল জীবন্ত হয়ে উঠবে। তারপর তিনি বলবেন, হে আমার রব, কেয়ামত কায়েম করুন, আমি যেন আমার পরিবার ও সম্পদের কাছে ফিরতে পারি। হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন কাফেরের দুনিয়া থেকে বিদায়ের এবং পরকালের পথে যাত্রার সময় ঘনিয়ে আসে, তখন আসমান থেকে অসুন্দর কিছু ফেরেশতা নেমে আসেন। তাদের সঙ্গে থাকে হামানদিস্তা। তারা তার সামনে বসেন। তারপর মালাকুল মউত এসে তার মাথার কাছে বসেন, বলেন, হে অপবিত্র আত্মা, আল্লাহর রাগ ও অসন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। তারপর তিনি তার দেহে আঁচড়াতে শুরু করেন, যেভাবে ছুরিকে ভেজা পশমে আঁচড়ানো হয়, এবং দেহ থেকে আত্মাকে উৎপাটন করে নিয়ে আসেন।
আজরাইল তা হাতে নেওয়া মাত্র অন্য ফেরেশতারা সেই আত্মা হাতুড়িতে ভরে ফেলেন।
তার থেকে মৃত পচা লাশের দুর্গন্ধ বের হয়, যা কখনো কখনো দুনিয়ার মানুষও অনুভব করে। তারা একে নিয়ে ঊর্ধ্বারোহণ করেন। তারা যখনই ফেরেশতাদের কোনো দলের পাশ দিয়ে অতিক্রম করেন, ফেরেশতারা জিজ্ঞেস করেন, এই নাপাক আত্মা কার? তখন তারা দুনিয়ায় তার কুৎসিত নাম উল্লেখ করে বলেন, অমুকের ছেলে অমুক। এভাবে তারা প্রথম আসমানে পৌঁছেন। তার জন্য আসমানের দরজা খোলার আহ্বান করা হয়, কিন্তু তার জন্য দরজা খোলা হয় না। তারপর রসুল এই আয়াত তিলাওয়াত করেন, যার অর্থ হল, তাদের জন্য আসমানের দরজাগুলো খোলা হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না সূচের ছিদ্রপথে উট প্রবেশ করবে।
আল্লাহ তখন বলবেন, তার আমলনামা জমিনের সর্বনিম্নে সিজ্জিনে রেখে দাও। তারপর তার রূহ ছুঁড়ে ফেলা হয়। এরপর রসুল Quran এর আয়াত পাঠ করেন, যার অর্থ হল, এবং যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শরিক করল, সে যেন আকাশ থেকে ছিটকে পড়ল, অতঃপর মৃতভোজী পাখি তাকে ছোঁ মেরে নিয়ে গেল, অথবা বাতাস তাকে উড়িয়ে নিয়ে কোনো দূরবর্তী স্থানে নিক্ষেপ করল। সূরা হজ একত্রিশ।
কোন দুই রাকাত নামাজ দুনিয়ার চেয়েও দামি?
ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে নামাজ হল দ্বিতীয় স্তম্ভ, যা প্রতিটি প্রাপ্তবয়স্ক মুসলমান নারী পুরুষের উপর ফরজ। দিনে পাঁচ ওয়াক্ত এই ফরজ নামাজ শরীয়ত সম্মত কোনো ওজর ছাড়া কখনোই ত্যাগ করার সুযোগ নেই। এর মধ্যে ফজরের নামাজের গুরুত্ব ও ফজিলত অপরিসীম, কারণ এ নামাজ আদায় করতে হয় প্রশান্তির ঘুম ও আরামদায়ক বিছানা ত্যাগ করে। শুধু ফরজই নয়, এর সঙ্গে যুক্ত দুই রাকাত সুন্নত নামাজের মর্যাদাও হাদিসে এসেছে অতুলনীয় শব্দে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফজরের দুই রাকাত সুন্নত দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম। অন্য হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, তোমরা এই দুই রাকাত নামাজ কখনো ত্যাগ করো না, এমনকি শত্রু বাহিনী তোমাদের তাড়া করলেও। আরও পড়ুন, জোহরের সুন্নত নামাজের বিস্ময়কর ফজিলত। এসব বাণী দ্বারা ফজরের সুন্নত নামাজের প্রতি কতটা অটল থাকতে হবে তারই নির্দেশনা মেলে। কোনো পার্থিব ক্ষতি বা অসুবিধাই যেন এই ফজিলতপূর্ণ আমল থেকে বিরত রাখতে না পারে। হাদিসে এই দুই রাকাত নামাজের আধ্যাত্মিক ও পরকালীন মূল্যকে পৃথিবীর সমস্ত ধন দৌলত, সম্পদ ও বৈভবের চেয়েও ঊর্ধ্বে স্থান দেওয়া হয়েছে। এ নামাজের গুরুত্ব এতটাই যে কোনো কারণে ফজরের ফরজের আগে পড়া সম্ভব না হলে তার জন্য বিকল্প ব্যবস্থাও রেখেছেন রসুল। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবীজি বলেন, যে ব্যক্তি ফজরের দুই রাকাত সুন্নত পড়তে পারে না, সে যেন তা সূর্যোদয়ের পর পড়ে নেয়। সুনানে তিরমিজি চারশো তেইশ। এ থেকে শিক্ষা মেলে যে এই সুন্নত নামাজ একেবারে ছেড়ে না দিয়ে যে কোনোভাবে আদায় করে নেওয়ার চেষ্টা করতে হবে। আমাদের উচিত আলস্য ও অবহেলা ত্যাগ করে নিয়মিতভাবে এই নামাজ আদায়ের মাধ্যমে মহান আল্লাহর নৈকট্য ও অফুরন্ত সওয়াব অর্জনের চেষ্টা করা।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফজরের সুন্নত নামাজের এই অনন্য মর্যাদা ও কল্যাণ লাভের তাওফিক দান করুন। আমিন।
আপনি দেখছিলেন Imaan Talks Bangla Official.
ইসলামের আলোকে জীবনকে সুন্দর ও নেক পথে চালানোর এক অনন্য উদ্যোগ। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন। আপনার সামান্য একটি শেয়ার অন্যের জীবনে আলোর দিশা হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন। Imaan Talks Bangla Official, আলোর পথে চলার আহ্বান।